হ্যালো, সবাইকে শুভ দুপুর। তো আজকে আমি এই যে গাছের তলে বসে লাইভে আলি, গাছের তলায় বসে। বলো, এটা কি গাছ? এটা কি গাছ বলো তোমরা? কি গাছের তলাতে বসে আছি আমি? যারা যারা আছো অনলাইনে, তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, চলে এসো তাড়াতাড়ি। কি করছো সবাই বলো, কেমন আছো? আমার কথাগুলো শুনতে পাচ্ছ না নাই বলো? তাড়াতাড়ি চলে আসো, একটু জয়েন হয়ে যাও। আমি তো এই যে চলে এসেছি তোমাদের সাথে লাইভে গল্প করতে। হ্যালো, চলে এসো। কি করছো? কি করছো? কি করছো তুমি? তুমি কি করছো? খেলা করছো? হ্যালো, সবাই একটু চলে আসো তাড়াতাড়ি, জয়েন হয়ে যাও, কমেন্ট করো সবাই কেমন আছো বলো, কি করছো? আমার কি বলবো, ভিডিও তো বানাবো, ভিউ আসছে না, লাইভে আসছি তো লাইভেও কেউ জয়েন হচ্ছে না, কি ব্যাপার কি জানি। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করো কি করছো সবাই বলো, কেমন আছো? সবাইকে শুভ দুপুর। আমি তো এই যে লাইভে এসেছি তোমাদের সাথে গল্প করতে, আমার কথা শুনতে পাচ্ছ না বলো, কারণ আমি ফোনটা একটু নিচে রাখিছি আর আমি উপরে বসে আছি, যে গাছের তলাতে ইটের উপরে বসে আছি। তো তোমরা একটু কমেন্ট করো তাড়াতাড়ি, কেমন আছো সবাই বলো, কি করছো? আর এটা কি গাছ বলো? গাছের তলায় এখন বসে আছি, লাইভ করছি গাছের তলাতে বসে। তো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কেমন করো, কেমন আছো সবাই বলো, কি করছো? সবাইকে শুভ দুপুর।
কি করছো তুমি? হ্যাঁ, বদমাশ করো না। আর আজ ওই যে ঘরেই আছে, সেজন্য ঘরে বলতে স্কুল গেছিলো, তারপর আইলো। তোমরা একটু চলো, তাড়াতাড়ি চলে এসো, জয়েন করো। কেমন আছো সবাই বলো, কি করছো? কি করছে দেখি। কি করছো তুমি? কি করছো? তো বসো এখন চুপচাপ। হ্যাঁ, লিখেছো আজকে? সরো দেখি, এদিকে উঠো, উঠো, উঠো এদিকে, তাড়াতাড়ি উঠো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো, কি করছো?
সবাই কেমন যাচ্ছ?
তো আমি তো এই যে চলে আসছি লাইভে তোমাদের সাথে গল্প করতে। তোমরা কে কি করছো বলো?
আমি ঠিক আছি।
তুমি কি করছো বলো?
আমি
হুম,
আমি তো
গাছের তলাতে বসেছিলি তো এই বদমাশ করছে বলে ঘরে কি করছে একা, সেজন্য এখানে চলে আলি রুমের ভিতরে।
আমি
না, রং পেন্সিল তো নাই, ম্যাডাম মারবে। এটা রং পেন্সিল করতে না, তোমার অন্য ডায়েরি করো, ডায়েরি খাতায় করো, এটা করো না, এই ম্যাডাম বকবে। তোমরা যারা যারা আছো অনলাইনে তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো কেমন আছো সবাই বলো, কি করছো। সবাইকে শুভ দুপুর।
বাবা, মা, এটা রাস্তায়
হুম হুম, কি রে ব্রাশটা? কোন ব্রাশটা?
এই
রং পেন্সিল?
হ্যাঁ,
রং পেন্সিল ওই উপরে আছে, উপরে আছে। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। কি করছো সবাই বলো, কেমন আছো? আর এই কদিন থেকে লাইভেও ভিউজ আসছে না, ভিডিও ভিউজ আসছে না, ডাউন হয়ে গেছে পুরা। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
যারা যারা আছো ওয়াচিং একটু কমেন্ট করো, কেমন আছো সবাই বলো, কি করছো? কে কোথা থেকে লাইভটা দেখছো বলো, কমেন্ট করে জানাও। এ বাবু শোনো, দরজা লাগান দাও তো, দরজা লাগান দাও, মেয়া ঢুকে দেবে। দেখো, হ্যাঁ তো এখানে বসো, ঠিক আছে, উপরে বসো, আমি দেখছি, দেখতে পাচ্ছি এখান থেকে। থাক, খোলায় থাক।
খাবো
হ্যাঁ খাবে, একটু খেলা করে নাও। আজকে তো টিউশনই নাই, আজকে তো একটু দেরি করে ঘুমাবে,
দেরি করে কি যাবো?
তারপর ঘুমাবে।
তাই দেরি করে কি যাবো?
না টিউশনি নাই, ছুটি আজ শনিবার বটে না।
ছুটিতে।
হ্যালো, সবাই কেমন আছো বলো?
হ্যালো, সবাই কেমন আছো?
এদিকে পড়ে দেবে, এদিকে আসো, তুমি এদিকে আসো, একটা ছড়া শোনান দাও তো।
কেন কিতে
বলো, এদিকে শোনো, তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি এদিকে এসে বলো।
ফোন
আর অমনি করতে না। সো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করো কী করছো। অমনি পড়ে যাবে ফোনটা, এমনি করো না, তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাও আমার লাইভে। কেমন আছো সবাই বলো, কি করছো, কি করছো সবাই, কেমন আছো? পাগলামি শুধু করছে রে, চুপচাপ এখানে বসো। আমরা তো হাসতে নেই, দাঁতলা তো এমনিতেই পচে গেছে। দেখো, আর বিড়ালটা চলে আসে, বিড়ালটা, বিড়াল এখানে দু তিনটে আছে, বিড়াল সবসময় ঘর ঢুকে দেয় আমাদের নাকি।
তোর বিরান্ডা,
চলে গেল বিড়াল,
তোর বিরান্ডি তোর হাতে দিয়েছিল না?
চলে গেছে, ওই বাইরে চলে গেছে, আসে না, ঢুকে নেই আমাদের কাছে।
বিরান টোটন আসবে।
বিড়াল আসবে একটু পরে আসবে তোমার সাথে দেখা করতে।
হ্যাঁ, তাতে দেতা
হুম হুম বলে সবাই একটু কমেন্ট করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বলো।
সাবস্ক্রাইব, আমি সাবস্ক্রাইব নেব।
হুম হুম বলো সাবস্ক্রাইব করে দাও, করতে নেই। হুম
সাবস্ক্রাইব।
হুম
ওয়াহ,
হ্যালো সবাইকে, গুড আফটারনুন। কেমন আছো সবাই বলো, কি করছো, কে কোথা থেকে লাইভটা দেখছো? খাবার দাবার খালে না নাই দুপুরে? ওটা ভেঙে যাবে, দাও রেখে দেবো, দাও ওটা ভেঙে যাবে। তুমি তো একটা ভেঙেছো, একটা দেখো এইটা একটা ভেঙে দিয়েছে।
এটা একটা বাড়ি।
স্ট্যান্ডার এটা ভেঙে দিয়েছে না? এই দুটাতেই এখন কাজে লাগাচ্ছি, না কাজ করছি।
এটা বাবা দাদমা তুমি বড় এটা এইটা এইটা
ভেঙে দিয়েছো তুমি? এটা কি? এটা স্ট্যান্ড।
এটা বন্ধ, তো বন্ধ, এটা বেরিয়েছে।
এই তো বন্ধ। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করো সবাই কি করছো বলো। কি করছো? হুম হুম হ্যাঁ, আর স্কুল নাই, কালকে তো ছুটি, কাল তো সানডে, কাল ছুটি, কালকে ছুটি, কালকে ছুটি,
কি বলছে?
কাল ছুটি বটে না, সেটাই বলছি। বলো হ্যালো সবাই, একটু সাবস্ক্রাইব করে দিবে আমাদের চ্যানেলটা, বলো।
আমি তাড়ি ঠাকুর বানাচ্ছি।
কালী ঠাকুর?
হ্যাঁ।
না, আমি বলতে
তাড়ি ঠাকুর বানাচ্ছি।
না না তো কালী, আরে কালী ঠাকুর এই কদিন থেকে দমে প্রচুর বলছে কালী ঠাকুর কালী ঠাকুর, মানে ফোনে দেখছিল দু একদিন, মানে প্রত্যেক দিন দেখছি কালী ঠাকুরেও দেখছে, নিজেই বের করে লেছে আর দেখছে, সবসময় কালী ঠাকুর কালী ঠাকুর বলতে লাগে গেছে।
তাড়ি ঠাকুর বলছি না।
তো যারা যারা ওয়াচিং আছে একটু কমেন্ট করো, হাই হ্যালো কেমন আছো সবাই বলো, কি করছো? এখানে প্রচুর আওয়াজ, এত গাড়ির আওয়াজ আসে না, মানে কি ঘুম ভেঙে যায়। ও সব সময় গাড়ি, রাতেও দিনেও, 12টা 1টা 2টা কোনো ই নেই, সব সময় গাড়ি যাচ্ছে বেরাচ্ছে, প্রচুর গাড়ির আওয়াজ। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করো সবাই কি করছো বলো।
Yes. Yes.
দুটোই ভাঙিছি, সন্ধ্যে ছুটি হয়েছে। বাবা, মা, ও মা, এটা কি বলতে?
বলো।
এইটা
কোনটা? এটা স্ট্যান্ড।
স্ট্যান্ড, স্ট্যান্ডটা স্ট্যান্ডি।
গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো বলো, কি করছো?
ও এটা
দুপুরের খাবার দাবার খাওয়া হলো কি নাই? আমরা এখনো খাইনি, নাই, আমরা এখনো দুপুরে খাবার খাইনি, খাবো
কি বলছো?
একটু পরে। আমরা এখনো দুপুরে খাবার খাইছি।
আমি ডিম খাবো।
তুমি ডিম খাবে? ডিম করেছি আজ, ডিম সিদ্ধ।
ডিম ভাত।
ডিম ভাত।
না, ডিম খাবো। তবে না না।
খাবে? হ্যাঁ তো দাঁড়া আর একটু, এই তো এখন 12টা 21। একটু ভেঙ্গো না।
এইটা বাবা, দিদি, মা।
কত কিছু বলছে বাবা, দিদি, মা।
মা, মা।
কি?
দেখছি। এইটা তোলে তুলবো।
কি করবে?
এইটা।
এটা কি করবে বলো?
এইটা এমনি হবে।
এটা এমনি হবে, ওটা ভেঙ্গো না, একটা ভেঙেছো তুমি স্ট্যান্ডের একটা কি পা ভেঙে দিয়েছো, এই পাটা ভেঙে দিয়েছো দেখো এইটা।
হ্যাঁ, এইটা।
ভেঙেছো না? বলো আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবে বলো।
বাবা, মা। বিরোধী রাই টটন ধরবে।
ভিডিওটা লাইক, ভিডিওটা লাইক করছে না,
হ্যাঁ, পরে চড়বে। তাহলে দিচ্ছি।
তোমাকে করতে বলো, থাক করেছে করেছে করেছে, লাইক করেছে।
আমি নানি রাই চড়েছে ফোনে পথে।
বলো একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আমাদের নতুন যারা দেখছো। আপনি করতে না, জিভ বের করতে না। প্রচুর বদমাস, প্রচুর বদমাস।
তাড়াতাড়ি যারা যারা আছো অনলাইনে একটু ঝটপট জয়েন হয়ে যাও। আপনি করতে না, আপনি বদমাস করতে না আছি না, খারাপ ছেলে বলবো সবাই। তুমি তোমার ওইটাকে নিয়ে খেলা, ওইটা দেখো তো, ওই বইটি কী লেখা। আজকে তুমি ম্যাথসগুলো করেছো দেখি?
ম্যাথসটা করেছি, করেছি।
হুম, এইটা
এই দেখো।
দেখি কী কী করান তোমাকে।
আর তো আমি লেখো না।
না, এখন লেখার দরকার নেই।
অনেক কথা, অনেক কথা, অনেক।
আজকে লিখেছে নাকি?
হ্যাঁ।
এরকম লিখবে, ঠিক আছে? তবে ভালো বলবে। হুম।
মা, আপেল পরে ওটা কি হবে?
হুম। কী হবে বলো তো?
নানি টমেটো নান, পিঠে নান, হাতের নান।
হুম। হুম।
এটা ডাল মা।
হুম।
কি বেড়াচ্ছে?
কোনটা?
বেড়াচ্ছে তো টেনে।
হুম।
এটা কি বটো?
হুম।
এটা
হুম। আপনি করতে না, ই মা কি করে দিচ্ছে বইটাকে। দেখি দেখি তুমি করেছো কিনা সেটা দেখতে দাও।
বইটাকে করেছি।
হ্যালো, যারা যারা আছো অনলাইনে তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাও।
দো।
কেমন আছো সবাই বলো, কি করছো?
এটা কি করেছে?
হুম, তাহলে ভুল হয়েছে।
এটা ভুল।
হুম।
এটা ভুল।
হুম।
এটা কি? টাটা মার টি লি।
হুম।
এটা কি? এটা, এইটা, এটা, এইটা, এইটা, এইটা।
এটা কাঁকড়া। হুম।